সুপ্রিয় দর্শক, আজকে রূপায়ণের একটি পরিত্যক্ত
দেখতে পাচ্ছেন পাওয়া গিয়েছে।
পরিত্যক্ত জায়গায় একটি ব্যাগের ভেতরে দুটি রামদা এবং কি একটি কাটা রাইফেল সহ পাঁচটি বোমা, হাত বোমা ছিল ছয়টি, পাঁচটি না পাঁচটা ছয়টি, আর এমনকি দুইটি তাজা বুলেট, সে বুলেট সহ এখানে এই ব্যাগের মধ্যে ছিল।
হাত বোমা ছয়টি, দুইটি বুলেট,
এখানে আশুলিয়া যে থানা পুলিশ, পুলিশের যে তোমার ইনচার্জ সোহরাব সোহরাব খান, সে এসেছিল এখানে এবং কি তদন্ত যে ওসি আছে আশুলিয়া থানার কামাল সাহেব, সে এসেছিল সে এসেছিল তাহলে পরবর্তীতে
পরে আছে তখন তারা
পরবর্তীতে আশুলিয়া থানার সহযোগিতায় এখানে এগুলো উদ্ধারের জন্য
ঘটনাস্থলে এসে
আশুলিয়া থানা পুলিশ তাদের টিম পাঠাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা জানতে পেরেছি যে রূপায়ণ কিন্তু খুবই ভয়ঙ্কর একটি জায়গা। আশুলিয়ার মধ্যে যে রূপায়ণ যে জায়গাটি রয়েছে, সে রূপায়ণ কিন্তু খুবই ভয়ঙ্কর একটি জায়গা। সেই জায়গার মধ্যে এই দেখতে পাচ্ছেন যে আসলে এই পাঁচ থেকে ছয়টি ককটেল বোমা, পাঁচ থেকে ছয়টি ককটেল বোমা, একটি কাটা রাইফেল এবং দুটি তাজা গুলি সে ওইখানে ঘটনাস্থলে পাওয়া গেছে। এবং কি অস্ত্র সহ দুটি দুটি রামদা দেখতে পারলাম আমরা, একটা ব্যাগের মধ্যে এই যে যে বাউন্ডারিটা ছিল, পরিত্যক্ত একটা বাউন্ডারি, আমি একটু দেখাই যে পরিত্যক্ত যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, সেই বাউন্ডারির ভেতরেই কিন্তু এগুলো পাওয়া গেছে। ঘটনাস্থলে আশুলিয়া থানা পুলিশের যে অফিসার ইনচার্জ সোহরাব, সে এসেছিলেন এখানে এবং কি তদন্ত ওসি কামাল হোসেন, সেও এই ঘটনাস্থলে এসেছিলেন। কিন্তু উদ্ধার করার জন্য পরবর্তীতে টিম পাঠিয়ে পাঠাচ্ছে এটা উদ্ধার করার জন্য। এটা একটি পরিত্যক্ত একটি বাউন্ডারি, এটা যেখানে অনেক, এখানে কিন্তু প্রবেশ, এই বাউন্ডারিটার ভিতরে কিন্তু প্রবেশ করে না, মানে মানুষজনের আনাগোনা খুবই কম। ঠিক সেইখানেই পাওয়া গিয়েছে দুটি রামদা, ছয়টি ককটেল এবং একটি কাটা রাইফেল।
কে বা কারা রেখেছে সেটা কিন্তু এখনো পর্যন্ত এই থানা পুলিশ শনাক্ত করতে পারেনি। আমরা পুলিশের অফিসার ইনচার্জ সৌরভ সৌরভ খানকে আমি আমরা জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ করেছিলাম যে আসলে আপনারা যেটা দেখলেন কিংবা যে এটা যেটা পেলেন আসলে এই বিষয় নিয়ে আপনারা যদি একটু কিছু কথা বলতেন। তারা আমাদেরকে গণমাধ্যম কর্মীদের আশ্বাস দিয়েছেন যে যে কে বা কারা রেখেছে এটা পুলিশের মাধ্যমে তদন্ত করা হবে যে আসলে এই এই অস্ত্রগুলো কার কিংবা এই জারি হয়ে থাকুক, অবশ্যই তাকে এই তদন্ত সাপেক্ষে আইনের আওতায় আনা হবে।
এখানে।